এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে এদিকে জরুরি মামলার অনুমতি, জরুরি মামলার অনুমতি বিচারপতি শুভ্রা ঘোষের। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে। অর্ণব,
দেখো, আজকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে গতকালকে আইপ্যাকের অফিসে এবং কর্ণধারের বাড়িতে ইডির যে অভিযান, সেই অভিযান নিয়ে একগুচ্ছ অভিযোগ রয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। তাই ইডির তরফে দুই আইনজীবী, দিল্লি থেকে অতিরিক্ত solicitor general S V Raju এবং এজলাস থেকে deputy solicitor general Dhiraj Trivedi একযোগে দৃষ্টি আকর্ষণ করে জরুরি মামলার অনুমতি চান এবং সেই অনুমতি মিলেছে। দুপুর আড়াইটার সময় যেহেতু তৃণমূল কংগ্রেসও একই সাবজেক্ট নিয়ে একটি মামলা করেছে, দুটো মামলায় একযোগে শুনবেন বলে বিচারপতি শুভ্রা ঘোষ জানিয়েছেন। কিন্তু মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা যা deputy solicitor general Dhiraj Trivedi আদালতকে জানিয়েছেন যে বিভিন্ন সমাজ মাধ্যমে ছবি এবং বিভিন্ন সোর্স থেকে তারা এটা সুনিশ্চিত হয়েছেন, স্পষ্টভাবে জানতে পেরেছেন যে ইডির অভিযান স্থলে ছিলেন মুখ্যমন্ত্রী, তাই মুখ্যমন্ত্রীকেও এই মামলায় বিবাদী হিসেবে মামলায় সংযুক্ত করছে তারা। কিন্তু মুখ্যমন্ত্রীকে আলাদা করে তারা মামলার নোটিশ সার্ভ করতে পারছে না, হাতে সময় কম। কিন্তু যেহেতু রাজ্য সরকারের সমস্ত মামলার নোটিশ সার্ভ করতে হয় জিপি, অর্থাৎ গভর্নমেন্ট লিডারের অফিসকে, সেই জিপি সার্ভিস তারা করেছে, ওই সার্ভিসকে যেন মুখ্যমন্ত্রীকেও মামলা নোটিশ সার্ভ করছে এটা ধরে নেওয়া হয়। কাজেই ইডির করা মামলাতে রাজ্য সরকার পাশাপাশি মুখ্যমন্ত্রীকে মামলায় বিবাদী হিসেবে সংযুক্ত করলো ইডি। এবং তাদের বক্তব্য যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি, গতকাল ইডির যে অভিযান ছিল সেই অভিযানে একাধিক নথি ইডি বিভিন্ন পুলিশ অফিসার এবং অন্যান্য একাধিক ব্যক্তি তার ঘটনাস্থল থেকে, অভিযান স্থল থেকে নিয়ে পালিয়ে গেছে, যেটা ইডির পাওয়ার কথা, ওই নথিগুলি তাদের ফেরত দেওয়া হোক। একই সঙ্গে ইডি অভিযান করতে গিয়ে পুলিশি হেনস্থার মুখে পড়েছে এবং পুলিশের অতি সক্রিয়তায় একাধিক জায়গায় মামলা দায়ের হয়েছে বলে তারা জানতে পারছে। ইডি কাজ করছে আইন মেনে, একটা আইন মেনে সংবিধান সম্মত একটা বডি, তারা কাজ করতে যাতে কোনো রকম বাধার সম্মুখীন না হয়, ইডি অফিসারদের বিরুদ্ধে যেন কোনো রকম কড়া পদক্ষেপ না নেওয়া হয়, এই মর্মেও হাইকোর্ট একটা সুনিশ্চিত রক্ষা কবচ দিক, এমনটাও তাদের আবেদন রয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস তারা যে আবেদন করেছে, গতকালই মামলা করেছে, তাদের বক্তব্য স্পষ্ট যে সামনে বা শিওরে বিধানসভা ভোট, তাদের সাংগঠনিক কাজ করে এই সংস্থা, সেই সংস্থার কাছ থেকে একাধিক নথি ইডি গাড়ি বোঝাই করে নিয়ে গেছে, সেগুলি তাদের সাংগঠনিক একাধিক নথি।
একেবারে অর্ণব, এবং দুটি মামলায় আড়াইটের সময় একযোগে শুনবে হাইকোর্ট।